আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে খুব মজাদার ইফতার রেসিপি দেখি বন্ধু চুলা দিয়ে বানানো। সেজন্য আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী। আজকে আমাদের সাথে আছে ইশরাত আপা। আসসালামু আলাইকুম ইশরাত আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এবং থাকে আমাদের প্রিয় একজন মানুষ, যার সাথে আমরা অনেক গল্প করি, তার ছোটবেলা সম্পর্কে জানি, ইফতার এক্সপিরিয়েন্স জানি, কর্মক্ষেত্রে তার বিভিন্ন এক্সপিরিয়েন্স আমরা শুনি। ঠিক তেমনি আজকে আমাদের রান্নাঘরে উপস্থিত আছে আমাদের সবার প্রিয় অভিনেতা হাসান মাসুদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দিন পর আপনাকে দেখলাম, অনেক গল্প হবে সেজন্য।
<laughs> জি।
কিন্তু একটু ইশরাত আপার কাছে জানি যে ইশরাত আপা আজকে আমাদেরকে কি রান্না করে দেখাচ্ছে।
আমি আজকে মোরগ মুনতাজা করে দেখাবো।
মোরগ, এটা কি?
মুনতাজা এটা একটা স্পাইসি মানে মুরগি ভুনা, তবে এটা আমাদের দেশীয় না, এটা হচ্ছে ভারতীয় একটা।
হুম হুম
আচ্ছা,
আচ্ছা, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে?
যেহেতু মোরগ মুনতাজা করব, মোরগ তো লাগছেই, তো পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, টক দই, রসুন বাটা, আদা বাটা, এটা হচ্ছে বাদাম বাটা, মৌরি বাটা, পেঁয়াজ বাটা, হ্যাঁ মৌরি, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, গরম মশলা, বেরেস্তা আর সরিষার তেল।
হুম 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 টক দই, হুম হুম মৌরি বাটা, ও আচ্ছা, সর্ষের তেল। আচ্ছা ঠিক আছে আপা, তাহলে আমরা শুরু করে দিই। হাসান মাসুদ ভাই, আপনি রান্না করতে পারেন?
হ্যাঁ, আমি টেলিভিশনে অনেকগুলো রান্নার প্রোগ্রামে পাচকের
আচ্ছা, রান্না করেছেন, বাসায় রান্না করেন?
বাসায় মাঝে মাঝে করি, কেন করব না?
আচ্ছা, ও বাহ, খুব। আপনার বাচ্চাদের কোন রান্নাটা আপনার সবচেয়ে বেশি পছন্দ?
বিফ ভুনা আর খিচুড়ি।
বিফ ভুনা। আচ্ছা, খিচুড়ি। ও আচ্ছা, এটা একটা চমৎকার খাবার না? মানে বৃষ্টি হচ্ছে, কিছু হচ্ছে, বিফ আর খিচুড়ি একটা আলাদা ইয়ে থাকে। ভাই, আপনার অনেকগুলো পরিচয়। হ্যাঁ, আপনি একজন সেনাবাহিনী কর্মকর্তা ছিলেন, সেখান থেকে সাংবাদিক, সেখান থেকে অভিনেতা, এবং একদম সবার পছন্দের অভিনেতা, বাসায় বাসায় সবাই চেনে এরকম এক।
জি জি।
এই জার্নিটা সম্পর্কে আমি একটু জানতে চাই।
তার আগে আমি একটু বলি, সবার আগে আমি ছিলাম একজন গায়ক।
হ্যাঁ, গায়ক।
হ্যাঁ, আমি গণসঙ্গীত গাইতাম, উদীচী শিল্পী গোষ্ঠী করতাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো গলায় সুর আনার জন্য আমি ছায়ানটে ৫ বছর নজরুল গীতি শিখেছি।
আচ্ছা,
আচ্ছা, তারপরে ওই উদীচীর লিড সিঙ্গার হলাম।
হুম হুম হুম
তারপরে যখন ইন্টারমিডিয়েট পাশ করলাম, তারপরে যখন আমি আমার ফিউচার নিয়ে আমার বাবা একদিন আমাকে ডেকে বললেন যে তোমাকে তো আমরা কোনোদিন কিছু বলি নাই, তুমি তোমার ইচ্ছা মতো তোমার জীবনযাপন করেছো, তো এখন আমি তো আর কয়েক বছর পর রিটায়ার করব, তখন তো তোমাকে এই ফ্যামিলির ধরতে হবে।
হুম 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 হাল ধরতে হবে।
So you think yourself যে what you will do.
হুম,
তো আমি তখন উদীচীতে গিয়ে বললাম, ওরা আমাকে বললো যে তুমি ইকোনমিক্স পড়তে রাশিয়া চলে যাও।
আচ্ছা,
আমার গেল মেজাজটা খারাপ হয়ে, যে আমি কি ইকোনমিক্স পড়ার জন্য এতদিন উদীচী করেছি, খোদা হাফেজ, আস্তালা ভিস্তা বলে আমি চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমরা তখন বেলি রোডে সরকারি বাসায় থাকি।
কোয়ার্টারে, হ্যাঁ হ্যাঁ,
তো ওই তখন এতই মেজাজ খারাপ ছিল যে রিক্সা নিতে মানে নেওয়ার মতো মানসিকতা ছিল না। হাঁটতে হাঁটতে আমি কাকরাইল মোড়ে এসে দেখলাম যে একটা পোস্টার ওই জেলা সশস্ত্র বাহিনী বোর্ডের, যে আপনিও হতে পারেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার, আপনি যদি এবছর ইন্টারমিডিয়েট দিয়ে থাকেন আপনি আবেদন করতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। হুম হুম।
তো পরদিন সকালবেলা আমি কিছু না বলে ঘুম থেকে উঠে শান্তিনগর পোস্ট অফিসে গিয়ে একটা 20 টাকার পোস্টাল অর্ডার দিয়ে ওটা আবার ওখানে জমা দিয়ে একটা ফর্ম পেলাম।
হুম হুম হুম। হুম।
ওই ফর্মটা আমি তারপরে সেনা সদরে ফিল আপ করে পাঠিয়ে দিলাম। তারপরে তো প্রায় 5-6 মাসের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এইসব করে টোরে তারপরে আলটিমেটলি আমি 11 BMA long কোর্সে জয়েন করলাম।
হুম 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 হুম। হুম হুম হুম। 11তম লং বিসিএস, ও বেশ আগের।
এখন কেউ নাই, সবাই রিটায়ার্ড।
হ্যাঁ, মানে আপা আপনার কি অবস্থা?
এই যে আমি এখন মেরিনেট করে রেখেছি, এখন আমি একটু পেঁয়াজটা একটু এই তেলে করব।
মেরিনেট করছেন? আচ্ছা। আচ্ছা আচ্ছা। আমি ভাইয়ার সাথে গল্প করি, তারপর এই সেখান থেকে যে সাংবাদিক হওয়ার যে ব্যাপার বিষয়টা।
আচ্ছা, সেনাবাহিনীতে থাকতে থাকতেই একটা সময় আমার মানে আমি অনেকবার আবেদন করেছি, ওটা অ্যাপেন্ডিক্স জে বলে, যে আমি আমার ছোট ভাইটা মারা যাওয়ার পর আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমি মানে অনেকবার অ্যাপ্লাই করেছি যে এই চাকরিটা আমি করব না।
হুম হুম। হুম হুম। হুম। হুম।
তখন আমার কেউ ওই মানে রিটার্ন লেটার আসতো যে তোমার পিছনে সরকার বিএমএতে এত টাকা খরচ করেছে, তুমি এই পর্যন্ত এই কয়টা কোর্স করেছো তাতে এত টাকা খরচ করেছে, তার যদি এত পার্সেন্ট, তাও প্রায় তখনকার সময়, আমি ৮০-র দশকের কথা বলছি, তো তখনকার সময়ে ধরেন 2-2.5 লক্ষ টাকা আমি যদি দেই তাহলে আমি ফিরে বাসায় যেতে পারি।
হুম হুম হুম। হুম হুম। হুম। হুম হুম হুম। আচ্ছা।
তো আমি তখন আবার আমি ক্ল্যারিফিকেশন চাইলাম যে আমাকে কত বছর চাকরি করলে এটা আমার হবে না।
হুম হুম হুম।
তো এইভাবে করতে করতে 1992 সালে আমার মানে আমি ওটাকে কি বলে প্রাতকালীন অবসর মানে প্রিম্যাচিউর রিটায়ারমেন্টে চলে আসলাম।
হুম হুম হুম। এলপিআর। হুম হুম। আচ্ছা, প্রিম্যাচুর রিটায়ারমেন্ট। আচ্ছা।
আমি এখনও পেনশন পাই, অনেক কিছু পাই।
আচ্ছা।
তো তারপরে ইচ্ছা ছিল সাংবাদিকতা করার ছোটবেলা থেকেই।
আচ্ছা। হুম হুম।
তো আমি ওই শাহবাগে একদিন একজনকে খালি শুনলাম যে হুমায়ুন জামান ওনার নাম, আল্লাহ তাকে বেহেশত নসিব করিক।
হুম হুম। হুম হুম।
উনি একজনকে বলল যে কিরে তোর কাছে একটা ছেলে চেয়েছিলাম ভালো ইংরেজি জানে, তুই তো দিলি না।
হুম হুম হুম। হুম হুম হুম।
তো আমার ওই টঙে বসে চা খাচ্ছিলাম তো শাহবাগে, তো আমি 9 মাসের মতো বেকার ছিলাম সেনাবাহিনী ছাড়ার পরে, চাকরি খুঁজছিলাম।
হুম হুম হুম। হুম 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 হুম।
তো
মানে বাই this time আপনি ম্যারিড ছিলেন?
না, I was totally unmarried.
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ।
আমি ওই লোকটাকে ফলো করলাম। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে যখন দেখলাম উনি একা, তখন আমি বললাম যে ভাই আপনি একটা ভালো ইংরেজি জানা একটা ছেলে কেন খুঁজছেন?
হুম হুম। হুম হুম। হুম।
বলে জার্নালিজমের জন্য।
হুম হুম।
তা আমি বললাম যে আপনি আমাকে একটু ট্রাই করবেন?
হুম হুম।
বলে আসেন আপনি কালকে।
হুম হুম হুম।
পরদিন আমি নিউ নেশনে গেলাম, ইত্তেফাক ভবনে, টিকাটুলির মোড়ে।
হুম হুম হুম। হুম হুম।
তারপরে গিয়ে আমি ওখানে 2.5 বছর কাজ করলাম।
আচ্ছা।
এবং একা একাও কোনো কোনো দিন গেছে যে আমি 2 পেজ একা একা আমি পাবলিশ করেছি আর কি স্পোর্টসের।
লিখেছেন, পাবলিশ করেছেন। হুম হুম।
তখন আলামিন নামে ডেইলি স্টারের একজন রিপোর্টার ওই কোর্সে ছিলেন।
হুম হুম।
ও ও আমাকে খুব পছন্দ করে ফেললো এবং একদিন আমাকে কোর্সের পরে, মানে ক্লাসের পরে বাইরে নিয়ে গিয়ে একটা রেস্টুরেন্টে আমরা খেতে বসলাম এবং তখন সে বলল যে হাসান ভাই, আপনি আমার সাথে জয়েন করেন ডেইলি স্টারে।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো আমি বললাম যে অবশ্যই, কেন না।
হুম, হুম, হুম।
এই প্রথম আমি পে স্কেলে ঢুকলাম।
আচ্ছা।
এখানে আমার বেসিক আছে, বাড়ি ভাড়া আছে, মেডিকেল অ্যালাউন্স আছে, কনভেন্স আছে, সব কিছু আছে এবং আপনার নিউ নেশনের থেকে প্রায় 2.5 গুণ বেশি বেতনে আমি আমার এই জবটা শুরু হলো 95-এ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম।
2004-এর 1 ফেব্রুয়ারি আমি বিবিসিতে জয়েন করলাম আর 14 ফেব্রুয়ারি আমি লন্ডন চলে গেলাম ট্রেনিংয়ের জন্য।
আচ্ছা। আচ্ছা।
তারপরে 5 মাস ওখানে থেকে তারপরে ঢাকায় এসে আমি ঢাকা অফিসে জয়েন করলাম। আর এই 5 মাসের যে বেতনটা আমার জমেছিল সেটা দিয়ে আমি আমার প্রথম গাড়িটা কিনলাম, with bank loan of course.
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই তো এইভাবেই আমার সাংবাদিকতা শুরু।
আর অভিনয়টা?
এইটা হচ্ছে ডেইলি স্টারে থাকতেই 2003-এ, 2003-এর প্রথম দিকে ওই আমার যে গুরু আর কি, মোস্তফা সারোয়ার ফারুকী, ওনার সাথে আমি একটু ফান করলাম আজিজ সুপার মার্কেটে ফার্স্ট দেখাতেই।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমি বললাম যে আপনি কোনো দিন বিদেশ যায়েন না, আপনার চেহারা কিন্তু অনেকটা লাদেনের মতো, হ্যাঁ, তো আপনাকে
<laughs> রেখে দিবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ধরে রাখতে পারে বা আটকে কিছুক্ষণ কোশ্চেনিং করতে পারে, কুইজ করতে পারে।
হুম, হুম। হুম, হুম।
বিদেশে কিন্তু এই সিস্টেমটা আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো যেই কারণে তো ওইটা শুনেই ওই যে ছেলেটা আমাকে ইন্ট্রোডিউস করে দিয়েছিল তার কাছ থেকে আমার সেল নাম্বারটা নিল, নিয়ে রাত্রেই আমাকে ফোন যে হাসান ভাই আপনার সাথে একটু কথা আছে আমার।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম কি কথা? বলে সেটা আমি আপনার সাথে সাক্ষাতে বলবো। আমি বললাম যে ঠিক আছে, আপনি কালকে লাঞ্চের পরে মধুর ক্যান্টিনে চলে আসেন।
হুম, হুম, হুম।
ওইখানে ফারুককে আসতে বললাম, ও আসলো, এসে বললো যে হাসান ভাই আমি তো চড়ুইভাতি নামে একটা টেলিফিল্ম করেছিলাম, হ্যাঁ, তো ওইটার একটা সিকুয়াল করবো এখন একটা সিনেমা, তো ওইখানে একটা ক্যারেক্টার ওয়াজ মিসিং, আপনাকে দেখে আমার মনে হয়েছে এই ক্যারেক্টারটা আপনাকে দেওয়া হবে এবং আমি ব্যাচেলারের কথা বলছি।
হুম, হুম, চড়ুইভাতি। হ্যাঁ। হ্যাঁ। এটা কি আপনি ব্যাচেলার্স এর কথা বলছি আমরা? আচ্ছা, আচ্ছা।
তা আমি মনে মনে ভাবতেছি এই লোকটা কি মানে পাগল নাকি, আমাকে দিয়ে আমি কেমনে অ্যাক্টিং করব।
হ্যাঁ। <laughs>
তা আমি বললাম যে আমাকে কি করতে হবে? তো বললো যে আপনাকে কিছুই করতে হবে না, খালি ভুলে যেতে হবে যে আপনাকে একটা ক্যামেরা ফলো করতেছে, আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনি যার সাথে অভিনয় করছেন তাকে ভাববেন যে আপনার থেকে লো গ্রেডেড, মানে আপনি সুপেরিয়ার, এই দুইটা জিনিস হইলেই আপনার হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম। হয়ে যাবে।
শুটিং করলাম আমরা বারিধারার একটা বাড়িতে।
হুম, হুম।
তো এর মধ্যেই আবার পাকিস্তানের কল এসে গেল, 38 দিনের একটা ট্যুর।
হুম, হুম। হুম, হুম।
তো 38 দিন পরে আমি যখন ফিরলাম, এই 38 দিন কিন্তু শুটিং বন্ধ।
আচ্ছা, আপনার জন্য।
হ্যাঁ, কারণ আমার একটাই পার্ট বাকি ছিল জয়ার সাথে আর কি, জয়া আহসানের সাথে।
আচ্ছা। আচ্ছা।
তো ওই 38 দিনে আমি পাকিস্তানে গিয়ে খেয়ে দেয়ে 7-8 কেজি ওয়েট আমার গেইন হয়ে গেল আর কি।
হুম, হুম, হুম।
আমি যখন ঢাকায় আসলাম, ফারুকী বললো আগামী 7 দিন, ততদিনে ও আমাকে কিন্তু হাসান ভাই তুমি, হাসান ভাই তুমি, তো হাসান ভাই তুমি 7 দিন কিন্তু কিছু খাওয়া দাওয়া করবে না, এবং 7 দিন পরে আমরা শুটিং করব।
হ্যাঁ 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 হুম হুম
তো 7 দিন পরে শুটিং হলো ওই বিশ্ব সাহিত্য কেন্দ্রর পার্টটা।
হুম হুম
তো আমাকে বললো যে এইবার কিন্তু তুমি জয়ের হাত ধরবাই।
হ্যাঁ
তা আমি যে আচ্ছা ঠিক আছে কিছু হবে না, চলো উঠি উঠি, এরকম করে আমি বাইরে আসলাম।
হ্যাঁ
তুমি ধরলাই না হাতটা। আমি বললাম যে আমার হাত ধরা আসে না, আমি কি করব।
হ্যাঁ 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 কি করব?
জড়তাটা আমার ভাঙিয়ে দিল হচ্ছে শ্রাবন্তী।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাতেই আসবো।
69-এ ওর পরে যে ধারাবাহিকে ও আমার স্ত্রী।
একটু আপার কাছে যেতে চাই। আপা, কি অবস্থা আপনার রান্নার?
ঠিক আছে, আমি এখন ইয়েটা বসিয়ে দিয়েছি, তো এটা একটু 10 মিনিট হবে।
কি অবস্থা রান্নার?
আমার অলমোস্ট শেষ হয়ে গেল।
ও বাহ, খুবই চমৎকার স্মেল পাচ্ছি। আমি আবার হাসান মাসুদ ভাইয়ের কাছে ফিরে যাচ্ছি।
তো আমাদের দেশেও এই রান্নাই হয়, মুরগি ভুনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি ভুনা, একটু আইটেম বেশি আর কি, বাদাম বাটা, একটু আর কি বলে পোস্তানা বাটা।
পোস্তদানা বাটা, মৌরি বাটা।
হুম হুম হুম। আর আমরা কথা বলছিলাম যে আপনার প্রথম চলচ্চিত্রের অভিনয় নিয়ে। দেখেন, একটা মানুষ হঠাৎ করে অভিনয় এসছে এবং এসে সবচেয়ে বড় মাধ্যমটাতে কাজ করছে, এটার অনুভূতিটা কি? কারণ এটা তো সুপার হিট একটা সিনেমা, বাংলাদেশে এমন মানুষ খুব কম আছে যে এই সিনেমাটা দেখেনি। কেমন লেগেছে আপনার?
এটা আপনাকে আমি কেমনে বলি, এটার যখন বলাকা সিনেমা হলে 30শে জানুয়ারি 2004-এ এটার যখন প্রিমিয়ার হয়, ম্যানেজমেন্ট থাকে না, ইভেন্ট ম্যানেজমেন্টের ছেলেমেয়েরা আমাকে চেনে নাই, তো তারা আমাকে উপরে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ। হুম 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 ইভেন্ট ম্যানেজমেন্ট। হুম হুম। আচ্ছা। হ্যাঁ
হঠাৎ করে চাষী নজরুল ইসলাম মরহুম, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, উনি বলল যে একজনের অভিনয় আমার খুব মন কেড়ে নিছে, একটু ভদ্রলোকটা একটু শ্যামলা, এই সাগর ভাইয়ের টনক নড়ল।
হ্যাঁ হ্যাঁ
সে এই ফারুকীকে জিজ্ঞেস করলো যে হাসান কই?
হ্যাঁ
আসছে তো হাসান, একবার তো কথা হয়েছে আমার সাথে। তাই বললাম কোথায়?
হ্যাঁ।
আমি তো জানি না কোথায়।
হুম হুম
তারপরে আমার ফোন করতেছে, ফোন কিন্তু বউর কাছে রেখে আমি বাথরুমে গেছি।
হুম হুম হুম
তারপরে টয়লেট করতেছি, সিগারেটও খাচ্ছি, হঠাৎ করে দেখি যে আমার চারপাশে আমার দুই দিকে চারজন ভলেন্টিয়ার দাঁড়ায় আছে ওই ইভেন্ট ম্যানেজমেন্টের।
হুম হুম
কি ব্যাপার? কয় ভাই আপনাকে একটু নিচে যাইতে হবে।
হুম।
আমি বললাম ওয়েট। তারপরে সিগারেটটা শেষ করে ই করে বললাম যে চলেন যাই, আর আমার গায়ে হাত দিবেন না আর।
হ্যাঁ
হ্যাঁ, নিচে গেলাম। তারপরে ওই সামনে যখন গেলাম তখন বললেন হ্যাঁ হ্যাঁ এই আমি ওনার কথাই বলছিলাম, চাষি ভাই এভাবে বললেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তারপরে আমাকে স্টেজে উঠাই দিল। তো স্টেজে উঠাই দেওয়ার পরে আমি কি বলছি আমার এখন আর মনে নেই, মানে জাস্ট এটুকু বললাম যে I am really grateful to Farooki, I am really grateful to Channel I, এইসব বলে টলে আমি আবার এসে নেমে গেলাম। নেমে যখন আবার উপরের দিকে যাচ্ছি তখন আমাকে সাগর বললো এখানে বসো। আমি বললাম না, আমার মা আর বউ উপরে আছে, আমি ওখানেই যাই।
হ্যাঁ হ্যাঁ
ওখানে যাওয়ার পরে যখন সিনেমাটা শুরু হইল, ও মা, যখনই আমি আসি, প্রথমবার কিছু না, তারপর থেকে শুরু হলো যখনই আমি আসি লোকজন একটু নড়ে চড়ে বসে।
হাততালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমি আস্তে আস্তে কুকড়ানো শুরু হলো আমার, এবং এমন কুকড়ানো শুরু হলো যে এবার ইন্টারভেলের সময় আমি নড়ি নাই, একদম জায়গায় বসা।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে যেটা হলো যে সিনেমাটা যখন শেষ হয়ে গেল তখন তো রীতিমতো ক্ল্যাপিং, দর্শকদের ক্ল্যাপিং।
হুম হুম।
আমি উপর থেকে তখন নিচে নামলাম, এই দেখি আমার ওয়াইফ,
এক্স্যাক্টলি, আমি এখন এটাতেই যেতে নিছিলাম যে ভাবির রিয়াকশন কি ছিল।
যে ওই যে ও প্রথমেই বলছিল না, হ্যাঁ, এবং এখানে যখন দেখলো যে মেয়েরা এসে আমাকে হাগ করতেছে, কেউ কেউ হ্যান্ডশেক করতেছে, হ্যাঁ, তখন তো রীতিমতো মানে ইসের ব্যাপার।
না, হ্যাঁ হ্যাঁ। ওহো, কঠিন বিষয়।
তখন সে বলছে আমি তোমাকে আগেই মানা করছিলাম এই সিনেমাটা না করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরের বছরই আমাকে প্রথম আলো ওই সমালোচকদের দৃষ্টিতে নমিনেশন দিল, আমাকে একটা, রিয়াজকে একটা, আর ফজলুর রহমান বাবুকে একটা।
আবার শিক্ষিকা মানুষ দিল। আচ্ছা, বাবু ভাইকে একটা।
তো আমি আর বাবু ভাই একসাথে বসা। ক্লিপ যখন দেখাচ্ছে আমি বাবু ভাইকে অ্যাডভান্স কংগ্রাচুলেশন দিলাম যে বাবু ভাই আপনি তো পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওমা, নাম ঘোষণা আসলো রিয়াজের।
আচ্ছা।
আচ্ছা, কেন আসলো? আমি তো আবার বিবিসিতে কাজ করি আর সাংবাদিক, তদন্ত করা তো আমারও একটা দায়িত্ব।
হুম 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 হুম।
এবং পরে আমি কারণগুলো খুঁজে বের করেছি, যেটা এখানে আমি আর বলতে চাচ্ছি না।
আচ্ছা, আপার কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ, আমার রান্না শেষ হয়ে গেল আমার মোরগ মন্তাজা।
ও বাহ বাহ, আপার রান্নার খুব ভালো ফ্লেভার ভাইয়া দেখেন। এটা আমরা ইফতারে আজকে খাবো। তাহলে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আমরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।